প্রিয় শিক্ষার্থীরা, এই অঙ্কটি একটু তোমরা লক্ষ্য করো। নিচের খ এর বিভিন্ন মানের জন্য উপরের প্রশ্ন অনুযায়ী ক এর মানগুলো নির্ণয় করো। এখন দেখো উপরের ক এর মান, উপরের প্রশ্নে একটা আছে, ঠিক আছে, সেটি লেখা হয় নাই, তাই আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তো খ যেটা উপরে খ এর মান থাকবে ছয় গুণ, তাহলে খ ইকুয়াল টু এটা নিয়ে, হ্যাঁ খ এর মান সমান, ঠিক আছে, এটা উপরে কিন্তু লেখা আছে, ঠিক আছে, উপরে প্রশ্ন অনুযায়ী লেখা লিখে থাকবে খ এর মান হবে ছয় গুণ ক যোগ আট, ঠিক আছে, বুঝতে পারছো? সেটি উপরে প্রশ্ন অনুযায়ী, উপরে প্রশ্নটি আমি লিখি নাই, ঠিক আছে, বইতে আছে, ঠিক আছে। দেখো পূর্বের পৃষ্ঠায় উল্লেখিত প্রশ্নে ক সংখ্যক পেন্সিল এবং একটি রাবারের মূল্য একত্রে পঞ্চাশ টাকা হলে ক এর মান নির্ণয় করো। যেহেতু উপরে প্রশ্নে ক ইকুয়াল টু পঞ্চাশ, তাহলে আমরা পাই ছয় গুণ ক যোগ আট, ঠিক আছে, এতটুকু আমরা ক এর মান আমরা লিখতে পারি। এই খ এর নিচের খ এর বিভিন্ন মানের জন্য, এই খ এর মানের জন্য আমরা এই অঙ্কটি এখন করতে থাকবো, ঠিক আছে, বা খ এর মানের জন্য এখন আমরা অঙ্কগুলো করবো, ঠিক আছে, বুঝতে পারছো তোমরা সবাই?
জ
এই খ এর মান ধরে আমরা সেই অঙ্কটি করবো, ওকে। এবার দেখো ভালো করে লক্ষ্য করো, তাহলে খ এর মান কত বলছিলাম আমি, তাহলে খ এর জায়গায় কত লিখবো বলো তো দেখি?
স
হ্যাঁ সব বলো, খ এর মান কত লিখবো?
বা
বা, ঠিক আছে, তো লেখা লাগবে, মাঝে সমান চিহ্ন হলে বা লেখা লাগে, প্রয়োজন লাগে। তাহলে খ এর মান কত লিখছিলাম আমি বলো তো দেখি, কথা বলতে পারো না?
সমান সমান ছয় গুণন ক যোগ আট।
খ হবে ছয় গুণ ক যোগ আট, এটা কথা বলতে হবে। হ্যাঁ বলছে নিচে খ এর বিভিন্ন মানের জন্য উপরের প্রশ্ন অনুযায়ী ক এর মান আমরা বের করব, ঠিক আছে, ক এর মান বের করব। তাহলে খ এর মান কত লিখবো? ছয় গুণ খ যোগ আট, ঠিক আছে, ছয় গুণ ক যোগ আট, ঠিক আছে।
আট।
তাহলে এটা কার মান? খ এর মান জায়গায় খ এর মান লিখবো, ঠিক আছে। তাহলে লিখলাম ছয় গুণ কত?
ক
ক, এটা মনে রাখতে হবে, ক যোগ কত?
আট।
আট, হ্যাঁ যোগ আট। এবার লিখতে পারি সমান চিহ্ন বাষট্টি, ঠিক আছে। এবার ভালো করে লক্ষ্য করো, এই খ এর জায়গায় আমি এতটুকু লিখলাম, ঠিক আছে, বুঝতে পারছো?
জ
এই সব অঙ্কগুলো এই খ এর মান বসিয়ে অঙ্ক করতে হবে, ঠিক আছে, বুঝতে পারছো?
জ
তাহলে এইটা কোথায় পেলাম আমরা? এটা কোথায় পেলাম বলো তো দেখি, এটা কোথায় পেলাম?
ক ক এর মান।
খ এর মান, ঠিক আছে, খ বলছে নিচে খ এর বিভিন্ন মানের জন্য, ঠিক আছে। তাহলে আমি সংক্ষেপে এটা লিখে দিচ্ছি, খ এর মান এটা, ঠিক আছে, ঠিক আছে, বুঝতে পারছো? তাহলে এই খ এর জায়গায় আমরা এতটুকু মান লিখলাম ছয় গুণ ক যোগ আট সমান, এই সমান বাষট্টি জায়গায় বাষট্টি লিখলাম। হ্যাঁ এবার বা লিখবো, আবার বা লিখে কমা দিব, ঠিক আছে। এবার দেখো আমরা মান বের করতে হবে, ক এর মানগুলো নির্ণয় করবো, ক এর মান বের করবো, ঠিক আছে। এবার ভালো করে লক্ষ্য করো, তাহলে ছয় গুণ ক আমি জেলা আছে লিখে নিই, ছয় গুণ ক লিখে নিচ্ছি, ঠিক আছে। এবার দেখো এই সমান চিহ্ন জায়গায় সমান চিহ্ন দিয়ে দিলাম, এই বাষট্টি জায়গায় বাষট্টি দিয়ে দিলাম। এবার হ্যাঁ এবার দেখো তো আমরা কি লিখি নাই বলো তো দেখি,
আট।
আট।
হ্যাঁ, যোগ আট লিখি নাই, ঠিক আছে, আর যা আছে তা লিখে নিয়েছি। এবার দেখো সমান চিহ্ন ডানে থেকে বামে গেলে চিহ্ন পরিবর্তন হয়ে যায়, যোগ থাকলে বিয়োগ হয়ে যায়, আবার বিয়োগ থাকলে যোগ হয়ে যায়, গুণ থাকলে ভাগ হয়ে যায়, আবার ভাগ থাকলে
যোগ হয়ে যায়।
গুণ।
গুণ হয়ে যায়।
গুণ হয়ে যায়, ঠিক আছে। সমান চিহ্ন ডানে থেকে বামে গেলে, ঠিক আছে, বা বামে থেকে ডানে আসলে সবগুলো চিহ্ন চেঞ্জ হয়ে যায়। এবার দেখো তাহলে আমি সমান চিহ্ন বাষট্টি লিখে নিচ্ছি, তাহলে এখানে কত আছে? যোগ আট আছে, তাহলে আমার সমান চিহ্ন বামে থেকে ডানে নিচ্ছি, তাহলে এখন কি হবে? হ্যাঁ বলো কি হবে এখন?
আট।
আট তো বসাবো, চিহ্ন কি বসাবো?
যোগ চিহ্ন।
ভালো করে বলো, চিহ্ন কি বসাবো?
বা।
ভালো করে বলো। আবার একটু আগে কি বলছি?
সমান
একটু আগে কি বলছি?
গুণ।
গু
গুণ বসাবো? তাহলে একটু আগে একটু আগে কি বলছি তোমাদেরকে আমি একটু
যোগ।
সমান চিহ্ন।
আগে? সমান চিহ্ন ডানে থেকে বামে গেলে যোগ থাকলে বিয়োগ হয়, বিয়োগ থাকলে যোগ হয়, গুণ থাকলে ভাগ হয়, আবার ভাগ থাকলে গুণ হয়।
বা।
তাহলে এটা কি আছে?
বা।
এটা কি আছে? এটা কি আছে?
গুণ।
যোগ।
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 তাহলে সমান চিহ্ন ডানে থেকে বামে গেলে কি হয়ে যাবে?
বিয়োগ।
যোগ।
তাহলে এটা কিন্তু মাথাতে তোমাদের ঢুকতেছে না, একটু আগেই বলছিলাম তো। তাহলে এটা যোগ আছে, তাহলে সমান চিহ্ন বামে থেকে এদিকে বোর্ডের দিকে লক্ষ্য করো, যোগ আছে, বামের থেকে ডানে গেলে চিহ্ন পরিবর্তন হয়ে যায়, তাহলে যোগ আছে বিয়োগ হয়ে যায়, বিয়োগ কত? আট হয়ে যায়। বুঝো না বললে? হ্যাঁ, বা একটু বলছিলাম। তাহলে এবার আমার সেম দেখো, কয় মান যেহেতু বের করবো তাহলে জেলা আছে লিখে দিচ্ছি আমি এরকম সমান চিহ্ন। এবার দেখো বাষট্টি থেকে আট বিয়োগ করতে হবে, তাহলে দুই থেকে আট বিয়োগ যাবে না, এক থেকে আনলাম এক কত হলো বারো, বারো থেকে আট বিয়োগ করলে চার হয়ে যায়, ঠিক আছে, এখানে থাকলো পাঁচ, বসালাম।
বারো। চার হয়ে যায়।
হ্যাঁ, এবার দেখো তো আমরা যেহেতু ক এর মান বের করব, তাহলে বা ক এর মান আমরা রেখে দিচ্ছি, বামে রেখে দিচ্ছি, ওকে গুণ। এবার দেখো ভালো করে লক্ষ্য করো, ক এর মান বের করবো এর জন্য সমান চিহ্ন দিয়ে এই চুয়ান্ন। এবার দেখো আমি এই চুয়ান্নটা লিখে নিচ্ছি, ঠিক আছে, চুয়ান্ন। হ্যাঁ, এবার আমরা থাকলো কি বলো তো দেখি, ক লিখছি সমান চিহ্ন লিখছি চুয়ান্ন লিখছি, এবার লিখবো কি বাকি থাকলো কি বলো তো দেখি,
বাকি
বাকি থাকলো, হ্যাঁ এই লাইনে বাকি থাকলো কি বলো তো দেখি,
ক
আ আ ছয়।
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 হ্যাঁ, এবার বলো ছয়টা কি আছে?
গুণ।
গুণ আছে, কয়ের সাথে গুণ হিসেবে আছে, তাহলে আমার সমান চিহ্ন ডানে থেকে বামে গেলে বা বামে থেকে ডানে গেলে গুণ থাকলে কি হয়ে যাবে?
বা।
ভাগ হয়ে যাবে। তাহলে এই ভাগটা আমি লিখে নিচ্ছি, এই তো ছয়, বুঝতে পারছো?
জ।
তাহলে এই ভাগটা আমি কেন দিচ্ছি, কারণ হলো কি এটা গুণ ছিল, এখন আমরা ডানে নিচ্ছি তাহলে ভাগ করে নিচ্ছি, ঠিক আছে, বুঝতে
জয়।
জ।
পারছো? এই তো সহজ হয়ে যাচ্ছে।
জ।
তাহলে এবার ছয় দিয়ে চুয়ান্ন রে ভাগ করলে কত হয়? ছয় নং চুয়ান্ন, নয় বার। তাহলে কয়ের মান কত? সুতরাং ক ইকুয়াল কত? তাহলে ক সমান নয়। তাহলে উত্তর কত হয়? ক এর মানগুলো নির্ণয় করে, তাহলে ক এর মান কত? নয়। তাহলে এটি হলো গিয়ে উত্তর।
নয়।
তাহলে ক এর মান কত?
তাহলে উত্তর হবে ক সমান নয়। বুঝতে পারছো?
জিরো।
হ্যাঁ, এই তো উত্তর হয়ে যাচ্ছে ক ইকুয়াল নয়। সবাই বুঝতে পারছো এই অঙ্কটি?
জিরো।
যদি বুঝে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।